হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, প্রিয় দর্শক শ্রোতা ভিউয়ার্স, দেশ ও প্রবাস পৃথিবীর যে যেখান থেকে দেখছেন, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, দলিল লেখক ও সার্ভেয়ার, জমি সেবা ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল কুমিল্লা একের পক্ষ হতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম্বারটি হচ্ছে 01813549964, 01813549964। তো প্রিয় দর্শক দেখতে থাকুন, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা লালমাই উপজেলার ভুচছি বাজার। ভুচছি বাজার থেকে 400 গজ দক্ষিণে আমি উত্তরমুখী হয়ে আছি। 400 গজ দক্ষিণে মেইন রোডের পাশে এই যে মার্কেটটি দেখছেন, মার্কেট হচ্ছে নতুন নবনির্মিত। এই মার্কেটটির দক্ষিণাংশে 4 শতক জায়গা, 4 শতক জায়গার বাদ দিয়ে পরের 4 শতক জায়গায় এখানে যে খুঁটি দেখতে পাচ্ছেন, এই দুই খুঁটি থেকে, হ্যাঁ দুই খুঁটি থেকে এটা মার্কেটের দক্ষিণাংশে হচ্ছে খুঁটিগুলা, দক্ষিণাংশে পূর্বে পশ্চিমে মেইন রোডের পূর্বে এই খুঁটিগুলা দেখছেন। এই খুঁটি থেকে উত্তর দিকে 18 ফিট মুখপাত বিশিষ্ট 4 শতক জমি বিক্রি করা হবে, যার প্যাকেজ মূল্য 20 লক্ষ টাকা। এখানে পুলিশ ফাঁড়ি আছে ভুচছি বাজারে, ভবিষ্যতে উপজেলা হয়ে যাবে। এবং এখানে অসংখ্য ব্যাংক প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, কলেজ, বাজার এবং আবাসিক এরিয়ার মতো ভিতরে গেলে ভিডিও করে দেখানো যাবে। অনেক অনেক বাসাবাড়ি ভাড়া দেওয়া নেওয়া এরকম অনেক ভবন আছে, চারতলা, পাঁচতলা, ছয়তলা বিশিষ্ট। আমরা খুব সুন্দর ক্লিয়ার একটি জায়গার মধ্যে এসেছি। তো প্রিয় দর্শক, যারা জমিটি ক্রয় করতে ইচ্ছুক তারা আশা করি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্বাস্থ্য কামনা করবেন এবং ভবিষ্যতে যেন আবার আরও নতুন নতুন ভালো ভিডিওগুলো দিতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, সাথে থাকবেন যেন পরবর্তী ভিডিওগুলো পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ, সালাম আলাইকুম।